বের হয়ে যান যুবলীগের বহিষ্কৃত নেতা খালেদ আহমেদ ওরফে ক্যাসিনো খালেদ, ইসমাইল চৌধুরী সম্রাট সহ অনেকে।
বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না।
তবে
অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগান
দুর্নীতি হচ্ছে Bangladesh এ। দুর্নীতি যদি সত্যি হতো তো এত অল্প সময়ের মধ্যে এইসব প্রজেক্টের কাজ কি শেষ হতো? কোথায় কত দুর্নীতি হয়েছে সেই কথাটা তাকে এখানে স্পষ্ট।
দর্শক, প্রথমে এই শিরোনাম দেখেছেন ব্যারিস্টার সুমন এবং রুমিন ফারহানা মাননীয় প্রধানমন্ত্রীকে কিভাবে ধরেছেন এবং কিভাবে বলতেছেন যে Bangladesh এর দুর্নীতিতে ভরে গেছে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ করেছেন রুমিন ফারহানা এবং ব্যারিস্টার সুমনকে চ্যালেঞ্জ করে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোথায় কোন জায়গায় দুর্নীতি হচ্ছে যদি প্রমাণ করে দিতে না পারো তাহলে আমি এইগুলার শাস্তির আওতায় নিয়ে আসব। দর্শক, আজকের এই ভিডিওটা কঠিন থেকে কঠিন হতে চলেছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। প্রথমেই আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে বলতে চাই, ব্যারিস্টার সুমন কি কথা বলছে মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে, চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনে আসি, তাহলে বুঝতে পারবেন।
নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগানের মানুষের কষ্টে থাকবে না, তাদেরকে অবশ্যই সব ধরনের সুবিধা দিতে হবে। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না, পকেটে ঢুকা। আরেকটা আছে, ৫,০০০ টাকা দিতে গেলে নেতারা আবার কয়, কয় তোরে 5 দিমু, তুই আমার 2 দেশ। তা আবার কয় কয় ও শোন শোন, 3 যদি সিটই বেশি, 2 দে আমারে দিতে না, তুই যে 3 পাইতাছিস এটাই তো বেশি বেশি।
এবং কথা জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে যে শেখ হাসিনা বলেছে যে আমার চা বাগানের শ্রমিকদের জন্য কোনো ক্ষতি না হয়, কেউ টাকা মেরে খেতে না পারে, তাহলে 10টা বছর যে মাহবুব আলী টাকা মেরে খেয়েছে এর জবাবদিহিতা কে দিবে? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আবেদনটা ব্যারিস্টার সুমন করেছেন। আরও বলেছেন যে দেশটা এর জন্যই দুর্নীতিতে ভরে গেছে, 10 বছর মন্ত্রী থেকেও একটা কাজও হয় নাই চুনারঘাট এলাকায়। এদিকে মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একজন ব্যক্তি সে উঠবে নতুন করে হয়তোবা।
হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমাকে কিন্তু 2-3 দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে।
২০১৯ সালের সেপ্টেম্বরে দুর্নীতির বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু করে সরকার। ১৮ সেপ্টেম্বর ক্যাসিনো এবং জুয়ার আসরে অভিযানের মধ্য দিয়ে এর সূচনা। এরপর বিভিন্ন ক্লাবে ও প্রতিষ্ঠানে একের পর এক অভিযানে গ্রেফতার করা হয় অনেককে। সে সময় যাদের গ্রেফতার কিংবা আইনের আওতায় আনা হয়েছিল বেশিরভাগই আওয়ামী লীগের সহযোগী সংগঠনের মাঝারি পর্যায়ের নেতা। কথা উঠেছিল রাঘব বোয়ালদের না ধরে চুনোপুঁটিদের আনা হচ্ছিল আইনি হেফাজতে। এরপর বছর দুয়েকের মধ্যে জামিনে বের হয়ে যান যুবলীগের বহিষ্কৃত নেতা খালেদ আহমেদ ওরফে ক্যাসিনো খালেদ, ইসমাইল চৌধুরী সম্রাট সহ অনেকে। তবে অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হয় আলোচিত ঠিকাদার জিকে শামীমের। কিন্তু দুর্নীতির বেশিরভাগ মামলারই বিচার শেষ হয়নি এখনও। এছাড়া দণ্ড হয়েছে পুরান ঢাকার আলোচিত দুই ভাই এনু ও রূপমের।
সে লয়ার হয়ে একজন মাননীয় প্রধানমন্ত্রীকে সে নাম বিগড়িয়ে রাখে।
তারা
হাসিনা বলছিল না যে সে চাকরি দিবে, সে চাকরি না দিয়ে বেকার দিয়েছে, কিন্তু সে একজন আইনজীবী হয়ে তার এই ধরনের ভাষা ব্যবহার করাটা গ্রহণযোগ্যতা পায় নাই জনগণের মাঝে। যদিও সে সঠিকভাবে কথা বলতে পারত, কিন্তু সে বলে নাই, কারণ সে এন্টি পার্টি অর্থাৎ বিরোধী দল, সেজন্য এই কথাটা বলেছে রুমিন ফারহানা। সে দেশকে নিয়ে বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু মানে প্রধানমন্ত্রীকে এভাবে তাচ্ছিল্য করে কথা, মাননীয় প্রধানমন্ত্রীকে ইনসাল্ট করে মাননীয় প্রধানমন্ত্রীকে সে জবাব দিয়েছে দুর্নীতির এইভাবেই। কেন ব্যারিস্টার রুমিন ফারহানা যেভাবে কথাগুলো বলেছে, এই কথাগুলো তার জন্য কাম্য নয়। কিন্তু যদিও সে প্রমাণ করতে চেয়েছে যে Bangladesh এ দুর্নীতি হয়, মাননীয় প্রধানমন্ত্রী জানতে চেয়েছিল কোথায় কীভাবে দুর্নীতি হয় সেই জিনিসগুলো জানতে, এবং ব্যারিস্টার সুমন এবং রুমিন ফারহানা সেগুলো প্রমাণ করতে।